থাকেন, আমাদের ভাইরা পড়বেন 31 দফা, যেটা বিএনপি দিয়েছে, আমাদের 31 দফায় বলা আছে যে আমরা কিভাবে চাকরি দিব যুব সমাজকে, আমরা কিভাবে ছাত্র সমাজের জন্য শিক্ষার ব্যবস্থা করব, আমরা কিভাবে আমাদের সকল জনগোষ্ঠীর জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করব, আমাদের যে অসংখ্য নারী মা বোনদের পড়াশোনার ব্যবস্থা কিভাবে হবে, তারা কিভাবে স্বাস্থ্য সেবা পাবে, তারা কিভাবে সুরক্ষিত থাকবে, এই সব কিছু 31 দফায় লেখা আছে। ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড অর্থ হলো প্রত্যেক পরিবার একটা করে কার্ড পাবে। বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, প্রত্যেক পরিবার, গ্রামের প্রত্যেকটা পরিবার, এবং ওই কার্ডটা কার নামে যাবে? ওই পরিবারের যে নারী সদস্য আছে, যে মা আছে ঘরে, সে মার নামে, সে নারীর নামে কার্ডটা হবে। এবং ওই কার্ডের মাধ্যমে সে তার গ্রামে, তার ইউনিয়নে, তার ওয়ার্ডে সে সেবা পাবে ওই কার্ড ব্যবহার করে। এইটা নিশ্চিত করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যাতে আমাদের প্রত্যেক ভাই বোন, প্রত্যেকটা ঘর যেন সেবা থেকে তারা যেটা তাদের অধিকার, তারা বাংলাদেশের নাগরিক, এটা তাদের অধিকার, সুতরাং তারা যেন সেবাটা পায় সেটা আমাদের নিশ্চিত করতে হবে। সুতরাং আপনারা, আমার আব্বা সবসময় উনি যখন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, উনি আপনাদের জন্য করছেন, যখন কিছুই ছিলেন না তারপরে উনি করার চেষ্টা করছেন। আজকে উনি নাই, ওনার অবর্তমানে ওনার সন্তান হিসেবে আমার যতটুকু ক্ষমতায় কুলায় আমি করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দেয়, আমি আপনাদের জন্য করব। কিন্তু আমরা যদি সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় জনগণের ভোটে সংসদে যেতে পারি, তাহলে এখন যা করতে পারছি তার চেয়ে 2 গুণ 3 গুণ আমি আপনাদের সেবা করতে পারবো, আমি আপনাদের উন্নয়ন করতে পারবো। সেই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হতে হবে এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থাকি। আবারও বাদশা চেয়ারম্যান চাচার জন্য দোয়া করছি, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। এই পরিবারের সকলকে, আমার সকল এই পরিবারের যারা আছে সকলেই আমার ভাই বোনের মতো, আমি তাদের জন্য সকলের জন্য দোয়া করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম khaleda জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
আপনারা একটু ধৈর্য সহকারে বসুন।
আচ্ছা, আপনারা সকাল থেকে বসে আছেন না খেয়ে, এখন আপনাদের জন্য বাদশা চেয়ারম্যান এবং তার আছে সে দায়িত্ব কর্তব্য তাগিদেই আমি কিন্তু আমার আব্বার ইন্তেকালের পরে, উনি মারা যাওয়ার পরে এই 17টা বছর আমি আমার গ্রামের মানুষের পাশে, আমার নগরকান্দা সালতার মানুষের পাশে আমি থাকার চেষ্টা করেছি। কতটুকু পারতেছি কি পারছি না সেটা আল্লাহ যাচাই করবেন, আপনারা বিচার করবেন। কিন্তু আমার মনে হয় যে আমার বাবা অনেক রাজনীতিবিদ আছে, টাকা পয়সা বানায়, বাড়ি গাড়ি বানায়, ব্যবসা বাণিজ্য বানায়, ধন দৌলত বানায়, অবৈধ উপায়ে অনেকে টাকা উপার্জন করেছে বিগত দিনে আমরা দেখেছি। কিন্তু আমার বাবা কিন্তু সারা জীবন মানুষের জন্য করেছেন। আমি গর্বিত যে উনি যখন মারা গেছেন, উনি ব্যাংকে দেনা রেখে মারা গেছিলেন এবং ওনার, আমার কাছে মনে হয় ওনার সবচেয়ে বড় সম্পত্তি উনি সন্তান হিসেবে যদি আমাকে দিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে নগরকান্দা সালতার মানুষ। এবং এর চেয়ে বেশি ভালোবাসা, এর চেয়ে বেশি বড় সম্পত্তি, এর চেয়ে বড় সম্পত্তি পৃথিবীর কোনো সম্পত্তির সাথে তুলনা করে পারা যায় না। এটা সবচেয়ে বড় পাওয়া এবং আমি অত্যন্ত আপনাদের কাছে ঋণী যে আপনারা সেই ভালোবাসা যেরকম ভাবে আপনারা আমার আব্বাকে দিয়েছেন, সেই একই ভালোবাসা, স্নেহ এবং দিক নির্দেশনা। আমি আব্বা মারা যাওয়ার পর আপনাদের মনে আছে নাকি, আমি সবসময় বলেছি যে আপনারা মুরব্বীরা আমাকে দিক নির্দেশনা দিবেন, আমাকে পথ প্রদর্শন করবেন, সেই পথ দেখে আমি চলতে চাই। আজকে আমাদের সামনে অনেক 15টা বছর হয়েছে কি যে একটু বক্তব্যে ওই যে কি বলে স্লোগানে একটু উল্টাপাল্টা হয়ে যায়, কারণ 17 বছর একটা দল বিনা ভোটে ছিল তো, এটাতে সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ওইটা ঠিক হয়ে যাবে। কারণ যখন দেশে গণতন্ত্র ফেরত আসবে, আমার ভাইরা যেমনি ইচ্ছা তেমনি ভোট দিতে পারবে, যার ইচ্ছা তারে ভোট দিতে পারবে, তখন এই সকল সমস্যা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তা এখন ব্যাপার হলো যে এখন সমস্যা হলো এখন আমরা সামনে যে আগামী দিনে যে নির্বাচন আসতেছে, আমরা সবাই আশা করছি, মাইকে সমস্যা, আমরা সবাই আশা করছি যে বাংলাদেশে আগামী দিনে যে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনটা সঠিক হবে, সুষ্ঠু হবে এবং আমার নগরকান্দা সালতার আপামর জনতা এবং বাংলাদেশে আপামর জনতা স্বাধীনভাবে ভোট দিতে পারবে এবং সেই ভোটে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হবে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। এখানে যারা মুরব্বীরা আছে আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশে যাতে অনেক সব রাজনৈতিক দল রাজনীতি করতে পারে, সহ অবস্থান করতে পারে, সেই বহুদলীয় গণতন্ত্র।
যাই হোক, আপনারা সবাই জানেন কিছুদিন আগে তিন বাহিনীর প্রধান ডক্টর ইউনূসের সাথে জরুরি মিটিং করেছে। যদিও ডক্টর ইউনূসের তথাকথিত যে বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমে জানিয়েছে, ডক্টর ইউনূসই নাকি তাদেরকে জরুরি মিটিং করতে বলেছিল যাতে আসন্ন নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে, কিন্তু সূত্র বলেছে ভিন্ন কথা। তিন বাহিনীর প্রধানই ডক্টর ইউনূসকে বাধ্য করেছিলেন জরুরি মিটিং করার জন্য, যাতে একটি ইনক্লুসিভ নির্বাচন হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ঠিক থাকে এবং অতি দ্রুত যাতে নির্বাচনের আয়োজন করে এই ডক্টর ইউনূস। মোটামুটি সেই দিনেই ডক্টর ইউনূসের ভাগ্য নির্ধারণ হয়েছিল। এই জরুরি মিটিংয়ে ডক্টর ইউনূসকে বাধ্য করেছিলেন এই তিন বাহিনীর প্রধান যাতে অতি দ্রুত এই সেনাবাহিনী মাঠ থেকে ব্যারাকে ফিরে যায়। যে আপনারা সবাই জানেন, গত বছরে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছিল এই ইউনূস সরকার। তখন থেকেই সেনাবাহিনী মোটামুটি মাঠে কাজ করছে। যদিও সেনাবাহিনী এই মাঠে থাকাকালীন অবস্থায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর যত ভয়াবহ পরিস্থিতি, প্রতিনিয়ত ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, দখলদারিত্ব, অস্ত্র ব্যবসা, মাদকের ব্যবসা বেড়েই চলছে। সেখান থেকে আবার সেনাবাহিনী চলে যাচ্ছে ব্যারাকে, মানে 50%। তাহলে কি অবস্থা হবে বর্তমান বাংলাদেশের? যখন থেকে এই ঘটনার মানে এই ঘোষণা দেওয়া হয়েছে সেনাবাহিনীর 50% মাঠে থাকবে না, ঠিক এদিনেই চট্টগ্রামে বিএনপির নেতাকে গুলিবদ্ধ করা হয়েছে, তাদের একজন সমর্থক মারা গিয়েছে। শুধু তাই না, এর আগের দিন আবার খুলনায় বিএনপির কার্যালয়ে গুলি করা হয়েছে, হামলা করা হয়েছে। আবার গতকালকের রাতে ওই যৌথ বাহিনী বিএনপির নেতাকর্মীদের ট্যাঙ্কি থেকে উঠিয়ে অ্যারেস্ট করেছে। মানে দুই দলের গণভোট, জুলাইয়ের সনদ নিয়ে মারামারি অবস্থান, আজকে মাঠে নেমেছে জামাতে ইসলাম। বিএনপি বলছে গণভোট হবে নির্বাচনের দিন, জামাতি বলছে গণভোট হতে হবে আগে, এ নিয়ে তো একটা দ্বন্দ্ব আছে। আবার আওয়ামী লীগ ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই ক্যাঙ্গারু কোর্টে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কি রায় আসবে সেটা সবাই জানে, যার জন্য আওয়ামী লীগ 4 দিনের কর্মসূচি ঘোষণা করেছে। এখন বিষয় হচ্ছে এই ডক্টর ইউনূসের যে প্রেস সচিব গণমাধ্যমে তুমুলভাবে বলছে, মানে যুদ্ধ ঘোষণা করছে, আওয়ামী লীগের কোনো ঝটিকা মিছিল করতে দেওয়া হবে না। যদিও এই বেটারা বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক করতে পারছে না, শুধু পড়ে আছে আওয়ামী লীগ নিয়ে, আর অন্যদিকে বাংলাদেশের জনগণকে শেষ করে দিচ্ছে প্রতিনিয়ত, সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েই যাচ্ছে।